বাবা বাবা আমি দুধ খাবো।
কি খাবি?
বাবা আমুল দুধ খাবো, আর চেতে চেতে খাবো।
শালা বুড়ো হয়ে গেল, এখনো পর্যন্ত দুধ খেতে ছাড়ছে। শালা এক চড় দেবো না মুখে ফেল দিবি। যা দূর হ আমার চোখের সামনে থেকে।
এ আবলা কোথায় আছি?
দুধ খেতে যাচ্ছি।
দুধ আমি দেবো।
না মা আমার বকবে।
এ আবলা, এ আবলা শোন শোন,
কি হয়েছে?
এ আবলা কেউ বুঝতে পারবে না।
ঠিক বলতেছো, তাহলে দুধ দাও।
ঠিক বলতেছি, ঠিক বলতেছি। দাঁড়া শালা, মুখে ভর্তি করে নিয়ে আসি। এখানে দাঁড়া হাবলা, দুধটা নিয়ে আসতেছি। হ্যাঁ শালা ভর্তি হয়ে গেছে। এবার যাই, এবার গিয়ে মালটাকে দিই। তুই এ কি করতেছি?
চন থেকে আমি খেলা করতেছি, চন থেকে আমার জন্য দুধ নিয়ে আইছে।
হ্যাঁ হাবলা, তোর জন্য নিয়ে আইছি।
ঠিক আছে চন কাকু দাও খাই।
এ নে, আমি একটু খাইছি, তুই একটু খা।
ও চন থেকে এটা তো কিরম কিরম একটা গ্যাস।
এ হাবলা, আমি তো খেলুম, কোনো গ্যাস নেই তো।
চন থেকে তুমি আমার সঙ্গে কোনো চিটিংবাজি করছো নি তো? দাঁড়া আমি আমার বাবার কাছে যাচ্ছি।
এই কেলা করেছে রে।
বাবা এই দেখো চন থেকে আমার আমুল দুধ দিয়েছি।
শরীরের বাচ্চা তো মুত।
একটা তালি চন থেকে আমার সঙ্গে চিটিংবাজি করেছে।
শোয়া দেখি ওই শরীরের বাচ্চার কাছে যাই।
হ্যাঁ রে চনতে, তুই আমার ছেলের সাথে চিটিংবাজি করতে পারলি? তা তুই দিলি তো দিলি, আমার ছেলের মুখ খেয়ে দিলি, তুই আমার বড় ক্ষতি করে দিলি রে চনতে।
কেন নগেনদা কি হয়েছে? কে আমি ওর মুখ খাইনি তো, ওর তো আমি স্পেশাল দুধ খেয়েছি। কি রে হ্যাবলা, আমি ঠিক বলছি তো?
ওই হবে হয়তো।
তোর এক সরা পাতলা পায়খানা করে দেবো, আমরা কি আর বুঝি না?
ও নগেনদা, আমি মনে হয় তোমার বড় ক্ষতি করে দিচ্ছি।
আমার আশেপাশে জান না তো দেখতে পাই, আর আমার ছেলের পাশে পাশে যা পালা।
হ্যাবলা, তুই আমাদের পাড়ায় কোনদিন যাবি নি? তোর খবর আছে।
এই ও ধর, ধর।
বাবা আমার নিয়ে যাও, বাবা আমার নিয়ে যাও। বাবা, বাবা, কাকা।
হে
হাই গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে থাকবে।